কলকাতার বইমেলা এবার 47তম বর্ষে পদার্পণ করলেও আমি কিন্তু এই প্রথমবার, কারণ আমার বাড়ি কলকাতা থেকে বেশ খানিকটা দূরে। তো হঠাৎ করে বাড়ি থেকে ঠিক করা হলো যে বইমেলায় যাওয়া হবে। সেই মতো আমরা প্রথমে শিয়ালদা স্টেশনে নামলাম অনেকটা ট্রেন জার্নির পরে। তারপর সেখান থেকে করুণাময়ী মেট্রো স্টেশনে নামলাম। প্রায় আধ ঘন্টা মেট্রো জার্নি করে সেখান থেকে সোজা চলে গেলাম বইমেলায়। আর বইমেলার যদি লোকেশন বলা যায়, মেট্রো স্টেশন দিয়ে বেরোলেই তার সামনে দেখতে পাবে বইমেলার 7 নম্বর গেটটা। এটাই কিন্তু বইমেলার গেট। এবার তোমাদেরকে মেলার ভেতরটা ঘুরে ঘুরে দেখাই। আমার কিন্তু এখানে ঢুকে অসাধারণ লেগেছে, কারণ আমি একজন নিজে সাহিত্যের স্টুডেন্ট, আর আমার এখানে এত পরিচিত, এত ভালো লাগার সমস্ত লেখক লেখিকাদের দেখে আমি মুগ্ধ হয়ে গেছিলাম। আর তাছাড়াও ছিল অনেক আর্ট যেগুলো হাতে আঁকা। এছাড়াও মেলার মধ্যে দেখলাম বিভিন্ন প্রান্তে কিন্তু কুইজ প্রতিযোগিতা হচ্ছিল, আর তোমার সামনে এরকম লাইভ ছবি আঁকা সেটাও তুমি দেখতে পাবে। আর চারিদিকে এত সুন্দর ফুল দিয়ে সাজানো ছিল। আর এই যে আমরা ফিরে ফিরে একটুখানি ভিডিও ফুটেজ তুলে নিলাম, তারপর চারিদিকে মেলাটা একটু দেখিয়ে আবার চলে গেলাম বই দেখতে। আর এরই মধ্যে দেখলাম প্রতিদিনে এসছিলেন বিখ্যাত লেখক নৃসিংহ প্রসাদ ভাদুড়ী। তো তারপরে আবার কিছু বই দেখে সোজা চলে গেলাম খাবারের জায়গায়। এই জায়গাটা থেকে আমরা খেয়েছিলাম মা তারা রেস্টুরেন্ট। এখানকার বিরিয়ানি, পোলাও দুটোই কিন্তু খুব সুন্দর ছিল খেতে। আর তারপর খাওয়া দাওয়ার পরে আমি আর একটুখানি মেলা ঘুরলাম, তোমাদেরও সেটা দেখাচ্ছি। আর মেলায় প্রচুর খাবার দাবারেরও ভ্যারাইটি ছিল, তো সেগুলো আমরা সমস্ত কিছু ট্রাই করিনি। তারপর দেখলাম এক জায়গায় বাউল হচ্ছে। তো এইভাবে মেলা দেখে গোটা দিন কাটিয়ে দেওয়ার পরে চলে এলাম বাড়ি। বাড়িতে নিয়ে এলাম মেলারই কিছু স্মৃতি।